Saint Xavier's also offered me, offered not, they gave me the D Litt honorarium. Kolkata University also.
যিনি পিএইচডি না করে জালি ডক্টরেট ডিগ্রি জোগাড় করে নিজেকে ডক্টর বলে পরিচয় দিচ্ছিলেন, মানে সেটা কতটা সম্মানের হতে পারে তিনিই বলতে পারবেন। আমি তো মনে করি এটা অত্যন্ত অসম্মানের যে কেউ আমাকে ডিগ্রি দেবে তার জন্য আমি তাকে পদে বসাচ্ছি, এবং তার জন্য আমার প্রচন্ড খারাপ লাগা আছে এবং প্রচন্ড আপত্তিও আছে। তবে ডিগ্রিটা তিনি কি করে পেয়েছেন? না, পিএইচডি করার জন্যে কোনো প্রস্তাব জমা দিয়েছেন তার কোনো প্রমাণ নেই, এবং তিনি যে থিসিস জমা দিয়েছেন তার কোনো প্রমাণ নেই। উনি তো অনেক বই ছাপেন, তো পিএইচডি থিসিসটা একবার ছেপে দিন তাহলে। আমার তো পিএইচডি থিসিস আমি ছেপেছি, আমার ডিলেট থিসিসও আমি ছেপেছি। একবার সুষ্ঠুভাবে ভোটটা আপনি করার ব্যবস্থা করুন, তাহলে আপনিও জবাবটা পেয়ে যাবেন। যদি এই মস্তানদের লাগিয়ে রিগিং করে ভোট চুরি করে যেতেন, তাহলে তো সেটা মানুষের জবাব হলো না, ওই মস্তানদের জবাব হলো। তো যে রোজা করে না, এমনকি রোজা করার যে বিশ্বাসও করে না, সারাদিন খেয়ে দে ইফতার করতে যায় কি জন্য?
আমি সাধারণ মানুষের মধ্যে থেকে বাঁচতে চাই, তাই আমি ডক্টরেট উপাধি ব্যবহার করি না। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে ডক্টরেট উপাধি কেন ব্যবহার করেন না তার একটা অদ্ভুত যুক্তি দিলেন। তিনি বলছেন আমি সাধারণ মানুষের মধ্যে থেকে বেঁচে থাকতে চাই, সেই জন্য আমাকে যারা অপদস্থ করার চেষ্টা করছে মানুষ তাদের জবাব দেবে। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম, কথা বলবো। স্যার, উনি ডক্টরেট ব্যবহার করেন না কারণ সাধারণ মানুষের মধ্যে থাকতে চান।
একদম বিভ্রান্তিকর এবং এ কথা একদমই সত্যি নয়। তিনি যখন ডক্টরেট হননি তখন থেকেই তিনি ডক্টরেট ডিগ্রি ব্যবহার করেন। উনি আশির দশকে ভোটে দাঁড়িয়েছিলেন। তা আমি কিছু লোকের কাছে তার ভোট চাইতে গেলে কার্ড দিয়েছেন, সেটা খুব স্বাভাবিক, কিন্তু সেই কার্ডে সে আশির দশকে লেখা ডক্টর মমতা ব্যানার্জি, আমি নিজে দেখেছি। উনি বলতে পারেন যে এই কার্ড অন্য লোক ছেপেছে, আমি ছাপিনি, কিন্তু তিনি কেন্দ্রীয় সরকারের কাছে বা রাজ্য সরকারের কাছে অন্য জায়গায় যেসব চিঠিগুলো নিজে পাঠিয়েছেন সেটা তো অস্বীকার করতে পারবেন না। দেখুন, একবার প্রণব মুখার্জির খুব সম্ভবত মেয়ে খবরের কাগজে এটা নিয়ে একটা চিঠি প্রকাশ করেছিলেন, যেটা মমতা ব্যানার্জি লিখেছেন এবং সেখানে ডক্টর মমতা ব্যানার্জি বলে লিখেছেন, এবং সেই সময় তিনি ডক্টরেট ছিলেন না। এই যে আশির দশকে যখন তিনি ডক্টরেট লিখতে শুরু করলেন এবং যাদবপুরের যে বিভিন্ন জায়গায় ডক্টর মমতা ব্যানার্জিকে ভোট দেওয়ার জন্য পোস্টার পড়ল, তখন তাকে জিজ্ঞেস করা হলো যে তিনি কোথায় থেকে এই ডক্টরেট করেছেন। তো তিনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে university of East Georgia, U S এর একটা ইউনিভার্সিটির তিনি নাম বলেছেন। তখন এখানকার কিছু লোক যে ইউএসএর যে সংস্থাগুলো আছে, কলকাতা তো আপনারা জানেন যে ইউনাইটেড স্টেটস ইনফরমেশন সার্ভিসের অফিস আছে, তো সেখানে তারা লিখিতভাবেও জানতে চায় এবং খুব সম্ভবত এটা পঁচাশি সালে তারা লিখিতভাবে এটা জানিয়ে দেয় যে ইউনিভার্সিটি অফ ইস্ট জর্জিয়া বলে কোনো ইউনিভার্সিটি ইউএসএতে আছে বলে তাদের জানা নেই। স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া কিরকম হয় আপনি বুঝতে পারবেন। এবং তারপরে তিনি কিছুদিন সত্যিই লেখাটা বন্ধ করেন। তা আমার কথা হচ্ছে, এবং তিনি যখন বলেছিলেন যে তিনি এই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে, University of East Georgia P H D করেছেন, সেখানে তিনি গাইডের নামও কিন্তু প্রকাশ করেছিলেন, খুব সম্ভবত করুণাপদ দত্ত। এবং পরে দেখা গেল সে দত্তরও দাবি যে তিনি সেই ইউনিভার্সিটি অফ ইস্ট জর্জিয়া থেকে পিএইচডি করেছেন। বুঝতে পারছেন, একজন ভদ্র মহিলা, তিনি
সাধারণের মধ্যে থাকতে চাই।
না পিএইচডি করার জন্যে কোনো প্রস্তাব জমা দিয়েছেন তার কোনো প্রমাণ নেই, এবং তিনি যে থিসিস জমা দিয়েছেন তার কোনো প্রমাণ নেই। তিনি এটা দাবি করেছেন যে এই মোগল হারেম এবং তার স্টেট পলিসিতে তার প্রভাব, এরকম একটা বিষয় নিয়ে পিএইচডি করেছেন। উনি তো অনেক বই ছাপেন, তো পিএইচডি থিসিসটা একবার ছেপে দিন তাহলে। আমার তো পিএইচডি থিসিস আমি ছেপেছি, আমার ডিলেট থিসিসও আমি ছেপেছি, বই আকারে বেরিয়েছে।
আমরা কিন্তু কথা বলছি ডক্টর নজরুল ইসলাম, একদম এখানে নেম প্লেট বাড়ির এই এই সামনেটা আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব। শুধুমাত্র এটা না, আমি আরেকটা জিনিস বলবো স্যার, উনি বলছেন আমাকে সেন্ট জেভিয়ার্স কলকাতা বিশ্ববিদ্যালয় ডিলিট এবং ডক্টরেট দিয়েছে, তাও আমি ব্যবহার করছি না।
কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট দিয়েছে এবং আমি নিজে আমার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি এবং ডিলিট কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে করেছি এবং তার জন্য আমার প্রচণ্ড খারাপ লাগা আছে এবং প্রচণ্ড আপত্তিও আছে। তবে ডিগ্রিটা তিনি কি করে পেয়েছেন?
আমাকে সম্মানে মানে সম্মান করে
হ্যাঁ, কে সম্মান করেছেন? যখন ডিগ্রিটা উনি দেন তখন জানবেন আমাদের এখানে একজন আইএএস অফিসারকে তিনি প্রথমে হোম সেক্রেটারি, পরে চিফ সেক্রেটারি করেছিলেন এবং অবসরের পরও তার উপদেষ্টা করে রেখেছেন। তার স্ত্রীকে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করেছিলেন এবং কলকাতা হাইকোর্টে এ নিয়ে মামলা হলে তার যে নিয়োগ সেটা বেআইনি বলে প্রমাণিত হয়েছে এবং তাকে চ্যান্সেলরের পদ ছাড়তে হয়েছে। কিন্তু এই ছাড়ার আগেই সেই আইএএস অফিসারের স্ত্রী, যার নিয়োগটাই অবৈধ ছিল, সেই ভাইস চ্যান্সেলর তাকে এখানে এই অনারারি ডিলিট ডিগ্রি দিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এটা ঠিক? আমার যেটা আপত্তির কথা, একজন ভদ্রমহিলা যিনি পিএইচডি না করে জালি ডক্টরেট ডিগ্রি জোগাড় করে নিজেকে ডক্টর বলে পরিচয় দিচ্ছিলেন, তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় থেকে অনারারি ডিলিট পাওয়ার জন্যে একজন আমলার স্ত্রীকে তার আই বেআইনিভাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করতে হলো এবং তারপর তাকে সেই বেআইনিভাবে নিযুক্ত ভাইস চ্যান্সেলর ডিগ্রি দিলেন। মানে সেটা কতটা সম্মানের হতে পারে তিনিই বলতে পারবেন। আমি তো মনে করি এটা অত্যন্ত অসম্মানের যে কেউ আমাকে ডিগ্রি দেবে তার জন্য আমি তাকে পদে বসাচ্ছি। এবং তারপরে সেন্ট জেভিয়ার্সের কথা বলছেন, আপনারা দেখে নিন যে এটা সত্য কিনা, যে সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটিকে সরকার থেকে জমি কিছু দেওয়া হয়েছিল এবং তারপর এই ডিগ্রিটা কিনা।
আমি বলছি এটা ডিগ্রি কিনতে পাওয়া যায়, ডিগ্রি এইভাবে যদি কিনতে পাওয়া যায় তাহলে আপনারা যারা কষ্ট করে ডক্টরেট করেছেন সেই ডক্টরেটের মূল্য কি?
আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশটা এরকমই। না হলে যে মহিলা ডক্টরেট ডিগ্রি জাল করে ডক্টর লিখতে থাকে তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো ভারতবর্ষের প্রথম ইউনিভার্সিটি অনারারি ডিলিট দেয়, তো সেটা আমাদের দুর্ভাগ্য। তো দেখুন না, আমরা এই যে শিক্ষা দুর্নীতি আপনি দেখলেন, আমি তো এই এখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে পাস করেছি। তো আমরা যখন বোর্ডের পরীক্ষা পাস করি তখন তো সেখানে কার সই থাকে না, যারা বোর্ডের পদে থাকেন তাদের সই থাকে। আমি যদি বিশ্ববিদ্যালয়ে যারা বিশ্ববিদ্যালয়ের পদে থাকে, কিন্তু আমাদের এই রাজ্যে আপনি যে কথা বলছেন তাদেরকে যিনি পদে বসান তিনি পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী, তিনিও হাজতে। এবং যারা এই আমাদের সার্টিফিকেটগুলোতে সই করেন, বোর্ডের হোক বা বিশ্ববিদ্যালয়ের হোক, আমি যে পিএইচডি পেয়েছি বা ডিলিট পেয়েছি সেখানে তো ভাইস চ্যান্সেলরদের সই আছে। তো সেই ভাইস চ্যান্সেলররা এখানে হাজতে থাকেন দুর্নীতির জন্য। তাহলে আপনি এখানে ডিগ্রি কিনতে অসুবিধাটা কোথায় আপনি দেখছেন?
মুখ্যমন্ত্রী বলছে যারা আমাকে অপদস্থ করতে চাইছে এ তাদেরকে মানুষ জবাব দেবে।
হ্যাঁ, মানুষ জবাব দেবে। একবার সুষ্ঠুভাবে ভোটটা আপনি করার ব্যবস্থা করুন, তাহলে আপনিও জবাবটা পেয়ে যাবেন। যদি এই মস্তানদের লাগিয়ে রিগিং করে ভোট চুরি করে যেতেন, তাহলে তো সেটা মানুষের জবাব হলো না, ওই মস্তানদের জবাব হলো, যারা বোমা গুলি নিয়ে। দেখুন, আমার শেষের শুরু বলে একটা বই আছে, আপনি জানেন? এই বইটাতে এই যে পঞ্চায়েত ভোটের সময় যে চৌষট্টি জন লোক নিহত হয়েছিল, তাদের নাম, কোন পার্টির, কোন জায়গায়, তাদেরকে সেই পার্টির লোক না অন্য পার্টির লোক খুন করেছিল, সব আমি তালিকা দিয়েছি। আচ্ছা, সেই তালিকায় চৌষট্টি জনের নাম আছে একটা পঞ্চায়েত নির্বাচন জেতার জন্যে। আচ্ছা, এরা জুলাই মাসে, একুশে জুলাই তো এরা যে প্রতি বছর অনুষ্ঠান করে কিসের জন্য?
বলে সেই যে শহীদ হয়েছিল সেই ভোটার কার্ড আন্দোলন তেরো জন, এই উনিশ জন, তেরো জন, সরি তেরো জন।
কতজন? তেরো জন। তেরো জন। তো তেরো জনের শহীদ হওয়া নিয়ে যারা এই আন্দোলন করে, চৌষট্টি জনকে শহীদ করার পর তাদের কি সেই আন্দোলন করার কোনো অধিকার আছে?
স্যার
না। আর সেটা আর একটা কথা আমি বলবো এখানে, আপনি দেখুন দু হাজার এগারো সালের লোক গণনা অনুসারে আমাদের এই রাজ্যে মুসলমানদের হার কত?
পঁয়ত্রিশ শতাংশ বলে সবাই।
সাতাশ শতাংশ অফিসিয়ালি। আচ্ছা, আর এই যে চৌষট্টি জন মারা গিয়েছে, আপনি কি জানেন তাদের চৌষট্টি শতাংশ, একচল্লিশ জন মতো শুধু মুসলমান। তো তাহলে যদি সব ধর্মের লোক সমানভাবে মারা যেত, তাহলে সাতাশ জনের বেশি মুসলমানের মৃত্যু হওয়া সম্ভব নয়। কিন্তু সেখানে একচল্লিশ জন হচ্ছে কেন? মানে চৌষট্টি শতাংশ হচ্ছে কেন? সেটার কারণ হচ্ছে যে কদিন আগে ফুরফুরাতে যেটা দেখলাম, ইফতার। আচ্ছা, ইফতার কাকে বলে? আপনি তো মুসলমান বংশে জন্মেছেন, আশা করি রোজা করেছেন। তো ইফতার কারা করে? রোজা যারা রাখে তারা তো। শুধু উপবাস না, অন্যান্য সংযমও অভ্যাস করতে হয়। তো যে রোজা করে না, এমনকি রোজা করার যে বিশ্বাসও করে না, সারাদিন খেয়ে দে ইফতার করতে যায় কি জন্য?
তাদেরকে তাদেরকে পীরজাদারা সাপোর্ট করছে কি করছে? পীরজাদারা আমাদের বিরুদ্ধে নানা রকম নিদান দিচ্ছে, আমাদের বিরুদ্ধে হুজুররা নানা রকম নিদান দিচ্ছে, কেন চুল খুলি, কেন লিপস্টিক দিই, আর তারা তাহলে মুখ্যমন্ত্রীকে অ্যাকসেপ্ট করছে কি?
আচ্ছা, পীরজাদাদের রোজগারটা কোথা থেকে হয় বলুন তো? এই যে যত পীরজাদাদের ইফতার পার্টিতে দেখলেন, পীরজাদাদের রোজগারটা কোথা থেকে হয়? হ্যাঁ, তো রোজগারটা কোথায় থেকে হয়? যদি আপনি পার্ক সার্কাস স্টেশনে যান, ওখানে দেখতে পারবেন যে কোন হুজুরের কাছে তাবিজ নেওয়ার জন্য কত নম্বরে ফোন করতে হবে। আমি দেখেছি নিজে।
আচ্ছা, যারাই পানি পড়া বিক্রি করে, তাবিজ পড়া বিক্রি করে খায়, যারা ওই মুরিদদের নজরানার পয়সাতে বেঁচে থাকে, তাদের কোনো নৈতিক অধিকার আছে?
তাদের নৈতিক অধিকারে পশ্চিমবঙ্গের মানুষ ভোট দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় জানে, সেই জন্য ছুটে ন বছর পর ফুরফুরায় গেছে।
একদম ঠিক নয়। ফুরফুরা, আমি তো মুসলমান ঘরে জন্মেছি এবং যেখানে জন্মেছি মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের বসন্তপুর গ্রামে। আমার বসন্তপুর গ্রামের একশো শতাংশ মুসলমান, ডোমকল ব্লকে নব্বই শতাংশ মুসলমান, মুর্শিদাবাদ জেলায় সাতষট্টি শতাংশ মুসলমান। সেখানে আমি তো দেখিনি যে তারা ফুরফুরার পীরদের কথা শুনে ভোট দেয় এবং পীর সাহেবদেরকে তারা যে খুব মান্যগণ্য করে এরকম আমি দেখিনি। কারণ মুসলমান ধর্মে তো পীরদের মাধ্যমে আল্লাহর যে নৈকট্য লাভের কোনো নিয়ম নাই। পীর সাহেবদের মুসলমানদের ওপর ততটা প্রভাব নেই, কয়েকজন মুসলমানের উপর থাকতে পারে যারা তাদের পরিষ্কার শিষ্য, কিন্তু এদেরকে দেখিয়ে প্রচার করে শাসক দলের লোকেরা ভোট পেতে চান এবং তার ফলে রোজা না রেখেও রোজা খুলতে চান। তো যে রোজা করে না তার রোজা খোলার অধিকারটা কোথায়? আপনারা তো ওখানে ফুরফুরা সাহেবে রোজা খোলা দেখলেন। আচ্ছা, পীর সাহেবদেরকে শুধু ছেলেই হয়? পীরজাদাদের দেখেছেন? কোনো মেয়ে হয় না? কোনো পীরজাদিদের এক একজনকে দেখেছেন কি সেখানে আপনি? হ্যাঁ, তো কেন? তো যেখানে পীরজাদিদের ইফতারে ডাকা হয়নি, তারা তো রোজা করেন, মুসলমান ধর্ম পালন করেন, কাপড় চোপড় পরিষ্কার রাখেন, প্রস্রাব করার পর পরিষ্কার করেন জল ব্যবহার করে। তো মমতা ব্যানার্জিকে এগুলো করেন? তো তাহলে পীরজাদিদের যদি সেই ইফতারে ডাকা যায়নি, তাহলে মমতাকে তা কি কোন অধিকারে ডেকেছেন? কোন নিয়ম অনুসারে, ধর্মের কোন নিয়ম অনুসারে তারা একটু বলে দিন, তাহলে আমি জানতে পারি। আমার তো অতটা জ্ঞান নেই যে এরকম কোনো নিয়ম আছে যে যে রোজা রাখে না সে ইফতার করবে, যে রোজা রাখে না তাকে ইফতার পার্টিতে ডাকা হবে। এগুলো তো ভণ্ডামি, এদের জন্য সাজা হওয়া উচিত। এবং যারা এটা করছে সাধারণ লোকদের উচিত এদেরকে এড়িয়ে চলা।
মুখ্যমন্ত্রী মোদী ইফতার হতে পারে,
দেখুন যে কর্পোরেশন তো
তিনি বলে আমি রোজা করি, মুখ্যমন্ত্রী বলে।
কর্পোরেশন তো লোকাল গভর্নমেন্ট, লোকের টাকায় চলে। এখানে তো টাকার গাছ লাগানো নেই কর্পোরেশনের নেতাদের। তো এই যে আমরা যে ট্যাক্সের টাকা দিই, সে টাকা দিয়ে ইফতার তো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ধর্মের অনুষ্ঠান, তার জন্য খরচ করা তো বেআইনি। আপনি সংবিধানের সাতাশ নম্বর ধারা দেখে নিতে পারেন।
তাহলে ফিরহাদ
সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। ফিরহাদ হাকিম যেরকম বেআইনি কথাবার্তা বলেন, তিনি সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী, সেখানে বলেন যে একটা নির্দিষ্ট ধর্মে যদি না জন্মে কেউ অন্য ধর্মে জন্মান তাহলে সেটা তার দুর্ভাগ্য। তো এটা আপনি মনে করেন যে আইনি কথা?
মুখ্যমন্ত্রী বলছে বিদেশের মাটিতে আমার বিরুদ্ধে বিক্ষোভ দেখাবে সবাই, তাকে আমি welcome করছি, ঈর্ষা করলে মানুষ জানবেন বেশি বড় হয়, বিদেশের মাটিতে আমার পরিচিতি কম নয়।
হ্যাঁ, তো লন্ডন যাচ্ছেন, তবে যার জন্য তিনি প্রচার করছেন সেরকম কোনো ব্যাপার নয়, এটাও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনি দেখেছেন কিনা?
বলছে ওগুলো ভুল ভ্রান্তি আমার নামে কুৎসা রটানোর জন্য ব্যবহৃত হয়েছে।
তো অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তো লিখিতভাবে জানানো হয়েছে যে তাকে কোনো জায়গায় ভাষণ দেওয়ার জন্য ডাকা হয়েছে, এটা তাদের জানা নেই। তাহলে তারা কি করে প্রচার করছেন যে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তিনি ভাষণ দিতে যাচ্ছেন?
বলছে আমাকে বদনাম করার জন্য বিরোধী শিবির থেকে ইমেল করা হয়েছে, আমাকে বদনাম করার জন্য আমার হাতে মেল পৌঁছেছে। এসব যারা করেছেন জেনে রাখুন, আমাদেরও অনেকে আছেন বিদেশে, আমরাও কুৎসা করতে পারি, কিন্তু সেসব করি না, কারণ বিদেশের মাটিতে দেশের সম্মান সবার আগে।
দেখুন, আমাকে যেখানে ডাকেনি সেখানে আমাকে ডেকেছে বলা, তো এগুলো তো কাঙ্গালপনা, এগুলোকে কি সমর্থন করা যায়? তো উনি এটা খবরের কাগজের লোকদের দেখিয়ে দেন না যে অক্সফোর্ড ইউনিভার্সিটি আমাকে এই চিঠি পাঠিয়েছে, আমি অক্সফোর্ডে এই জায়গায় এত তারিখে বক্তৃতা করতে হবে, তার জন্য আমাকে বলেছে। সবাই তো বলছে যে এরকম কোনো আমন্ত্রণ তাকে জানানো হয়নি।
গণশত্রুরা কি ভাবছে?
গণশত্রুরা উনি ওখানে একটা কলেজের ব্যাপারে এবং একটা মদ প্রস্তুতকারী সংস্থার যে মালিক তার ডাকে যাচ্ছেন। হ্যাঁ, যে মদ তৈরি করে তার ডাকে আপনি যেতেই পারেন, তো বলুন যে সে মদ প্রস্তুতকারী সংস্থা আমাকে ডেকেছে, আমি যাচ্ছি। আরে আমি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি। ধরুন কোচবিহারে একটা বিএড কলেজ আছে, বিএড কলেজটাতে অ্যাফিলিয়েটেড আমাদের এখানে যে শিক্ষক শিক্ষণ ইউনিভার্সিটি আছে এই ডেভিডিয়ান ট্রেনিং কলেজের এখানে, তো সেই কলেজ যদি আমাকে সেখানে কোনো কিছুর ব্যাপারে ডাকে বা সেই কলেজের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি যদি ডাকে, আমি যদি বলি যে আমাকে এখানে শিক্ষক শিক্ষণ ইউনিভার্সিটি বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছে, তাহলে কি সেটা সত্যি কথা বলা হবে?
প্রয়োজনে আমাকে অসম্মান করুন, দয়া করে বাংলার মাকে অসম্মান করবেন না। মনে রাখবেন, আমি যখন দেশের বাইরে যাই তখন ভারতীয় হিসেবে যাই, তাই মনে রাখা উচিত দেশমাতৃকাকে অসম্মান করবেন না।
তিনি ভারতীয় হিসেবে যান, তা আমরা কি ভারতীয় নই? আর তার দুর্নীতির কথা বললে, তার অসত্য কথা বলার উদাহরণ দিলে
দেশকে অপমান হবে,
তার বেঠিক কথা উদাহরণ দিলে দেশের অপমান কেন হবে? তার যদি লজ্জা শরম কিছু থাকতো তাহলে তার লজ্জা হতো, তার লজ্জা শরম নেই, তার লজ্জা হয় না। তো দেশকে এর সঙ্গে জড়াচ্ছেন কেন?
দেশ মাতৃকাকে অপমান করছে,
দেশ তো দেশ মাতৃকা কি বলেছে যে তুমি মিথ্যে করে বলো যে অক্সফোর্ডে আমাকে লেকচার দেওয়ার জন্য ডেকেছে? দেশ মাতৃকা কি তাকে বলেছে যে বলো আমি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তৃতা করতে যাচ্ছি? দেশ মাতৃকা তো বলেনি। অতএব এতে দেশ মাতৃকার কোনো অপমান নেই। লজ্জা কিছু থাকলে তার লজ্জা হবে।
সব সময় বাংলাকে অসম্মান করেন আপনারা এইসব।
বাংলাতে আমিও আছি, বাংলাতে আপনিও আছেন, বাংলাতে তার নেই। বাংলার একটা পদে তিনি আছেন, আগে ছিলেন না, এরপরেও থাকবেন না। এটা মনে করার কোনো কারণ নেই যে তিনি এবং বাংলা সমাপ্ত নন। কোনোদিন ছিলেন না, এখনো নন, ভবিষ্যতেও হবেন না।